হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য একটি হাস্যরসে ভরপুর কিন্তু এক কঠিন বাস্তব সমীকরণে আঁকা মুভি নিয়ে হাজির হয়েছি। তা একটি কাল্পনিক গ্রাম চিত্ত জয়াপুরম নিয়ে, যেখানে নিকট ভবিষ্যতের কবরস্থান ফাঁকা শেষ হয়ে যায়। গ্রাম প্রধান অপূর্বা এবং কবর সংরক্ষক চিন্না পরিস্থিতির সমাধান খোঁজার চেষ্টা চালান। এই সমস্যা গ্রামবাসীর মধ্যে নানা বৈষম্য, পুরুষতন্ত্র ও সামাজিক সংকটের দিকে নিয়ে যায়, যা হালকা স্বরে স্যাটায়ার ও ভৌতিক হাস্যরস দিয়ে তুলে ধরা হয়। তো বন্ধুরা, অবিরাম ভালোবাসা নিয়ে বরাবরের মতো শ্যামল কণার পক্ষ থেকে আমি শ্রাবণী আপনাদের জন্য নিয়ে আসলাম একটি Telugu comedy drama movie Uppu Kappurambu. মুভির শুরুতে দেখা যায় গ্রামের নাম চিত্তা জয়াপুরাম নিয়ে। এই গ্রামে এক রাজা গ্রামের দায়িত্ব নেয়। গ্রামের দায়িত্ব নেওয়ার তিন বছরের মাথায় খরা দেখা দেয়। খরা দেখা দিলে রাজা দিশেহারা হয়ে পড়ে। সে কি করবে, সে কোনো কুলকিনারা খুঁজে পায় না। এর মধ্যে দেখা যায় এক টাকলা পুরোহিত আসে। টাকলা পুরোহিত এসে বলে যে আপনি যে মাটির কাছ থেকে এত কিছু পেয়েছেন, আপনি মাটির জন্য কি করেছেন? তখন রাজা বলে, না কিছু করিনি, তবে আমার সোনার সিংহাসন আমি মাটিকে দিয়ে দিতে পারি। তখন পুরোহিত বলে, আপনার সোনার সিংহাসন দিয়ে সে কি করবে, মাটি কি করবে? আপনার আপনাকে এই খরা থেকে মুক্তি পেতে হলে আপনার হচ্ছে এই গ্রামের সমস্ত মরে যাওয়া মানুষকে আপনাকে কবর দিতে হবে এবং একটি নির্দিষ্ট জায়গা, অর্থাৎ এই গ্রামের উত্তরে আপনাকে কবর দিতে হবে। এসো এটা শুনে রাজা রাজি হয়ে যায়। এরপর থেকে ওই গ্রামে যত মানুষ মারা যেত সবাইকে উত্তরে কবর দেওয়া হতো। এরপর আমরা দেখি গ্রাম প্রধান মারা যায়। গ্রাম প্রধান মারা গেলে লোকজন, গ্রামের যত লোকজন আছে তারা সবাই সেই হই হুল্লোড় করে গ্রাম প্রধানকে মাটি দিতে আসে। মনে হয় যেন এক মহাকাণ্ড ঘটেছে, অর্থাৎ বিয়ে বাড়ির মতো আয়োজন করে তারা এক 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 করে গ্রামের লোকজন আসে, অনেক আয়োজন করে। ও আপনাদের বলে বলে রাখি, এই গ্রামে দুইজন উচ্চ বিত্ত মানুষ আছে, একজন হচ্ছে বিমায়া, আরেকজন হচ্ছে মধুবাবু। তারা দুইজনেই আসে। তারা এক বিমায়া হচ্ছে গ্রামের গরিব মানুষদেরকে দেখতে পারে না, অপরদিকে মধু একটু লোক দেখানো ভাব করে। আমরা তারপর দেখি কবরস্থানে সবাই চলে আসে। কবরস্থানে আসলে গ্রাম প্রধানের গ্রাম প্রধানের হচ্ছে কবর দেওয়ার আয়োজন শুরু হয়। আয়োজন সমাধি, ও আপনাদের বলে রাখি, এই গ্রামে কিন্তু যারা মারা যায় তাদের সবার কবরের পাশে একটা সমাধি সমাধি রাখা হয় এবং ঠিক ওই একইভাবে গ্রাম প্রধান মারা যাওয়ায় গ্রাম প্রধানের জন্য এক সমাধি আনা হয়েছে। কিন্তু এই সমাধি এই সমাধি হচ্ছে অনেক বড়, অর্থাৎ এর আগে এই দুইশো বছরে এত বড় সমাধি দিয়ে কাউকে কখনো কবর দেওয়া হয়নি। এদিকে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, মেয়েটির নাম অপূর্বা। মেয়েটির বাবা মারা গেছে, অর্থাৎ গ্রাম প্রধানের মেয়ে। সে কান্নাকাটি করতেছে আর সে অনেক কান্নাকাটি করতেছে আর ভাবতেছে, বাবা তুমি আমাকে কোথায় ফেলে গেলা। কারণ এরপর থেকে এই গ্রাম প্রধানের দায়িত্ব কিন্তু এই অপূর্বার কাছেই আসবে। তারপর আমরা দেখি গ্রাম প্রধানকে তা গ্রামের লোকজন মাটি দিচ্ছে, কিন্তু তারা ওই যে কফিন, এই কফিন তারা ঠিক মতো রাখতে পারতেছে না, কারণ এই এই কবরস্থানের যে হিরো সে এতক্ষণ আসেনি। এই যে একে দেখছেন চিহ্ন, চিহ্ন হচ্ছে এই কবরস্থানের হিরো। সে না আসলে এই কবরস্থানের কাউকেই মাটি দেওয়া যায় না। অর্থাৎ এই কবরস্থানের দেখাশোনা, দেখভাল, মাটি দেওয়া থেকে শুরু করে যত কিছু এই চিহ্ন একাই করে। চিহ্ন এসে তার উল্টা পাল্টা পাল্টা টেকনিক কাজে লাগিয়ে সে হচ্ছে এই কফিনটিকে সোজা করে ফেলে। তারপর সবাই মিলে মাটি দেয়। এদিকে অপূর্বা অনেক কান্নাকাটি করে, তার মাও কান্নাকাটি করে। আর গ্রামের লোক, বাকি লোকজনদেরকে দেখলে মনে হয় না তারা কাউকে মাটি দিতে এসেছে, কারণ তারা সেই হয় হুল্লোড় আনন্দ করতে থাকে। এরপর আমরা দেখি সবাই বাসায় চলে গেলে চিন্নু সবার শেষে বাসায় আসে এবং তার মাকে বলে, মা আজকে গ্রাম প্রধানের গ্রাম প্রধানকে মাটি দিয়ে আসলাম। তারা তারা কফিনে মাটি দেয় তো তাই একটু দেরি হয়ে যায়, তাই অনেক দেরি হয়ে গেছে। তার মা বলে যে আমাদের সময় আমার আমার বাবা বলতো যে কফিনে মাটি দিলে সেটা মাটির সাথে মানুষের কোনো অস্তিত্ব থাকে না, কিন্তু কাপড়ে মোড়ায় মাটি দিলে তাতে মানুষের মাটির সাথে অস্তিত্ব থাকে। এরা বলে, তার মা বলে যে আমার খুব ইচ্ছা আমি মারা গেলে আমার আমার কবর তুই হচ্ছে একটি গাছের নিচে দিবি। তারপর আমরা দেখি এই অপূর্বার আয়োজন শুরু হয়, অপূর্বাকে গ্রাম প্রধান করার যে আয়োজন, তার আয়োজন শুরু হয়। এরপর অপূর্বা যেতে কোনো মতে রাজি হয় না, তার মা তাকে জোর করে পাঠায় এবং তার মা তার ব্যাগ এবং চশমা এটা খুলে রেখে দেয়। এমনি তো বেচারি ভয়ে আছে, তার মধ্যে তার মা যদি আবার চশমা এবং ব্যাগ নিয়ে নেয়, সে কিছু না দেখে আদো আদো দেখা ভাব করে সে যায়। এর মধ্যে তাকে শপথ পাঠ করার জন্য তাকে বলে হাত তুলতে বলে, সে ওপর দিকে হাত তুলে ফেলে। এটা নিয়ে এক আরেক কাণ্ড, গ্রামের মানুষ হাসাহাসি শুরু করে দেয়। অপূর্বা কোনো মতে শপথ নিয়ে শেষ হইলে বলে না, একে তো নাচনে বুড়ি তার উপর ডোলের বাড়ি। তার এই শপথ নেওয়া শেষ হওয়ার পরে এক গাদি কাগজপত্র তাকে দিয়ে দেয়, এক গাদি ফাইল দিয়ে তাকে বলে এসব কিছু সমাধান তাকে করতে হবে এবং বলে দেয় যে এই তিনজন বৃদ্ধ মানুষকে দেখতে পাচ্ছ, এই তিনজন তোমার বাবার উপদেষ্টা ছিল, এখন থেকে এরা তোমার উপদেষ্টা। তা তারপর সে মনে মনে বলে যে বেচারি অপূর্বা তুই কোথায় আসলি। এরপর দেখি গ্রামে দুই গ্রামের হচ্ছে নিয়ম আছে, গ্রাম প্রধান হওয়ার পর তারা হচ্ছে, আর এইদিকে চিহ্ন চিহ্ন আবার সে কি করে, সে তো সে কবরস্থান সংরক্ষক, সে কবরস্থানের দেখভাল করে। এর মধ্যে সে কি করবে, মাঝে মাঝে কাজ পায় না, তখন কি করে কবরের যে কবরের যে সমাধিগুলো আছে তাদের সাথে কথা বলে এবং এক এক করে বলে, তাদের পরিবারের কাণ্ড কারখানা তাদের সাথে আলোচনা করে। এদিকে আমরা দেখি দুই দিন পরে অর্থাৎ গ্রাম প্রধান হওয়ার পরে খোলা খোলাভাবে সবার সাথে আলোচনায় বসে এবং মানে এক কথায় অপূর্বাকে সবাই হচ্ছে এক এক করে প্রশ্ন জিজ্ঞাসা করবে। ও অপূর্বা তার বাবার কথা মনে পড়ে। তার বাবা বাবাকে বাবা তাকে বাবাকে সে বলেছিল একদিন যে বাবা আমি গ্রাম প্রধান হতে পারবো না। তখন তার বাবা বলেছিল যে গ্রাম প্রধান তোকেই হতে হবে, এটা আমাদের বংশ পরম্পরায় হয়ে আসছে। এটা বলে সে সেখানে যায়। এরপর তাকে নানা রকম প্রশ্ন করে এবং তার বাবা তাকে বলে গেছিল প্রশ্ন করলে কিভাবে তার উত্তর দিবে। তার বাবা তাকে বলেছিল প্রথমে গিয়ে দাঁড়িয়ে তুমি বলবে যে তোমাদের কি প্রশ্ন আছে বলো, আমি উত্তর দিচ্ছি। সে একইভাবে এসে বলে যে তোমাদের কোনো প্রশ্ন আছে, থাকলে বলো, আমি উত্তর দিচ্ছি। কিন্তু এ এই কথা বলার পর সবাই বলে না ঠিক আছে, আমাদের কোনো প্রশ্ন নেই। কিন্তু ওই গ্রামের যে দুইজন বিত্তশালী বিমায়া এবং মধুবাবু, তাদের লোকজন উল্টাপাল্টা প্রশ্ন করতে থাকে। আর এরা যে এ ধরনের প্রশ্ন করবে তাকে নাজেহাল করার জন্য এটা সে আগে থেকেই জানতো, কারণ তার বাবা তাকে বলে রেখেছিল এই যে এই লোককে দেখছেন, এই লোক বলছে যে এখন টমেটোর দাম অনেক বেশি কম, এত এত কমে আমরা কিভাবে আমরা আমাদের খাবার জোগাড় করতে পারি না, এই কম টাকায় সবজি টমেটো বিক্রি করে। তখন সে বলে ইরানে যুদ্ধ হচ্ছে তো তাই তাই হচ্ছে এসব এসবের দাম কম হচ্ছে, যুদ্ধ যুদ্ধ থেমে গেলে এসব ঠিক হয়ে যাবে, তোমরা দোয়া করে যেন যুদ্ধ থেমে যায়। এরপর এরপর আরেকজন জিজ্ঞাসা করে যে এই যে এত মশা মাছির উপদ্রব, এসব থেকে বাঁচার উপায় কি? তখন বলে বিজ্ঞানীরা এসব নিয়ে ভাবছে, এসব মশা মাছির উপদ্রবের সমস্যা একসময় চলে যাবে। এরকম নানা রকম প্রশ্নে তাকে নাজেহাল কর নাজেহাল করার চেষ্টা করলে একসময় তারাও একসময় ক্লান্ত হয় এবং সেও ক্লান্ত হয়। ক্লান্ত হয়ে সে পানি খেলে তখন তাকে তখন এক একজন এক এক রকম জিজ্ঞাসা করে। শেষে চিহ্ন এসে জিজ্ঞাসা করে, ও সে বলে যে আর কারো কোনো প্রশ্ন আছে? এ সময় চিহ্ন এসে তাকে জিজ্ঞাসা করে যে হ্যাঁ আমার প্রশ্ন আছে, কারণ কবরস্থানে আর মাত্র চারজনকে মাটি দেওয়া যাবে, তারপর সব কবর শেষ হয়ে গেছে। তারপর সে বাসায় এসে বাসায় এসেছে এটা ওটা ভাঙ ভাঙচুর করে। তার মা তাকে বলে, তার মা তাকে কোনো মতে শান্ত করে। এরপর আমরা দেখি চিন্নু তার মাকে নিয়ে হসপিটালে যায়, ওই যে তার মা অসুস্থ, তা সেখানেও তার মা বলে যে আমার কিন্তু একটা কবর এই কবরস্থানে গাছের নিচে চাই। তখন বলে ঠিক আছে মা, এত পাগলামি করো না, আমি দেখছি। এরপর এই কবরস্থানের জায়গা নিয়ে অপূর্বার অনেক টেনশনে পড়ে যায়। অপূর্বা ভাবে কি করবে না করবে। অপূর্বা বেচারি অপূর্বা বলে অপূর্বা তুই শেষ, তুই কোথায় এসে পড়লি? এরপর দেখি অপূর্বা এক এক করে গ্রামের ফাঁকা জায়গার ম্যাপ দেখতে থাকে এবং কি কবরস্থানের আশেপাশে যেসব জায়গা আছে ওইসব জায়গায় সে যাদের জমি আছে তাদেরকে এক এক করে বলা শুরু করে কেনার জন্য, তার উপদেষ্টাদেরকে পাঠানোর চেষ্টা করে, কিন্তু কেউ এই জমি বিক্রি করতে রাজি হয় না। বেচারি অপূর্বা কথায় একে এসে ফাঁসলো, সে কি করবে কি কোনো কুল কেনারা খুঁজে পায় না। এর মধ্যে সে হঠাৎ করে বলে ওঠে যে আমরা তো মৃতদেহগুলো পুড়াই দিলেই পারি, আমাদের এত কষ্ট করে জায়গা খোঁজার দরকার কি? এর মধ্যে এই যে উপদেষ্টাদের দেখতে পাচ্ছেন তার তার দিকে তেড়ে এসে তেড়ে আসলে সে বলে আর ভুল করে এই কথা কখনো বলবেন না। তারপর আমরা দেখি এই যে চিন্নু চিন্নু হচ্ছে অনেক চিন্নু অনেক হাসাহাসি করে, কারণ অপূর্বা চিন্নুর বাসায় গেছে, কারণ সে কোনো সমাধান খুঁজে না পায় চিন্নুর কাছে গেছে, যদি কোনো সমাধান সমাধান খুঁজে পাওয়া যায়, কারণ চিন্নুই তো এই কবরস্থানের দেখাশোনা করে। কিন্তু অপূর্বা সেখানে চিন্নুর সাথে কথা বলে জানতে পারে যেহেতু চারটি কবরের জায়গা আছে, তাহলে তো আমরা এক কাজ করলেই পারি, আমরা এই চার, কারণ মানুষ তো আর হুট করে এখনই মারা যাচ্ছে না, এই চারজন মারা যাওয়া আগ পর্যন্ত তো এমনিতেই এক দেড় বছর চলে যাবে। এটা এটা বলে অপূর্বা তারপর একটা আবার এক সভা সভার আয়োজন করে এবং সবাই বলে যে যেহেতু চারটি কবর ফাঁকা আছে, তাহলে আমরা তো চাইলেই এই কিছুদিন অপেক্ষা করতে পারি। কিছুদিন বলতে এই চারজন মা এখনই তো আর মারা যাচ্ছে না, মারা যেতে যেতে তো এমনিতেই এক দেড় বছর চলে যাবে, আমরা এক দেড় বছরের মধ্যে একটা কবরস্থানের অর্থাৎ একটা কবর কবরস্থানের ব্যবস্থা করে নিতে পারবো। কিন্তু এটা বলে যে এ নিয়ে সবাই হই হুল্লোড় শুরু করে দেয়। এ বলে যে আমার এখানে আমার এখানে এই কবরস্থানে আমাকে দাফন করতে হবে, এই সেই বলে অনেক কিছু অনেক কিছু এক এক করে আসতে পারে। সে সে নাজেহাল হয়ে পড়ে, সে কি করবে কিছু ভেবে পায় না। এর মধ্যে তার উপদেষ্টারা তো আছেই, এর মধ্যে তারা লটারির আয়োজন করে, যেহেতু কোনো কিছুতেই কোনো কিছু পারতেছে না, পরে তারা লটারির আয়োজন করে। লটারির মধ্যে অর্থাৎ ওই গ্রামের যারা মারা যাবে এরকম মানুষজন আছেন তাদেরকে নিয়ে লটারির আয়োজন করে। দেখছেন, দেখে মনে হচ্ছে কোনো লটারির আয়োজন করা হচ্ছে কে মারা যাবে তা নিয়ে, কিন্তু এখানে দেখে মনে হয় যে কোনো বিয়ের আয়োজন চলতেছে। এই যে সেই এক হই হুল্লোড় করে আয়োজন শুরু হয়েছে। লটারি লটারিতে এক এক করে অপূর্বা অপূর্বা এক এক করে সবার নাম তোলে, এক এক করে সে প্রথমে আসে একজন বৃদ্ধার নাম। এই সেই বৃদ্ধার পরিবারের লোকজন অনেক খুশি, কারণ তার নাম এসেছে। তারপর আসে এদিকে চিন্নু ভয়ে ভয়ে থাকে, চিন্নুর মাও ভয়ে ভয়ে থাকে যে তাদের নাম আসে কি না। বেচারি বেচারি অপূর্বা কোথায় এক এসে ফাঁসলো। সে না পারতেছে এই গ্রামের প্রধানের আসন ছাড়তে, না পারতেছে ধরে রাখতে, কি এক নাজেহাল অবস্থা বেচারির। তারপর এক এক করে সবার নাম ওঠে। এর মধ্যে আবার ওই যে মধু মধুবাবু যে আছেন তার দাদার নামও উঠেছে। এদিকে মধুবাবু সেই খুশি। আর আরেকজন বিমায়া, বিমায়ার নাম, আবার সবার শেষের নামটা বিমায়ার নাম আসে, কিন্তু সেটা বলে না, সেটা বলে দেয় চিন্নুর মায়ের নাম এসেছে। এরপর দেখা যায় যে এই যে মধুবাবুর দাদার নাম আসায় তারা হচ্ছে সেই একটা আয়োজন শুরু করে। আসছে তো কবরস্থানের নাম, কিন্তু দেখে মনে হয় যে কি একটা যে জয় করে আসছে, সেই একটা বিভিন্ন মদের আয়োজন করেছে। এর মধ্যে একজন মাতাল সেই তাদের মদের মধ্যে উল্টা পাল্টা স্যান্ডেল ট্যান্ডেল এই সেই দিয়ে এই মদের বারোটা বাজায় দেয়। তারপর তার তারপর অপূর্বা আবার সভার আয়োজন করে এবং বলে যে আমরা আমরা তো এক কাজ করলেই পারি, যেহেতু চারটা কবর আছে, আমরা তো চেষ্টা করতেছি এর মধ্যে। তারপর দেখা যায় এই যে মধুবাবু আয়োজন করেছিল এসব উল্টাপাল্টা খাবার খেয়ে চারজন, পরদিন সকালে দেখা যায় চারজন মারা গেছে। এখন কি উপায়? কবর তো কবর তো আছেই চারটা, খালি কবর তো আছেই চারটা, এর মধ্যে চারজন মারা গেছে, এখন নাও এরপর কি হবে? তারপর এই চারজনকে চারজনকে মাটি দিয়ে চারজনকে মাটি দেওয়া হলে ওখানে আবার মাতালকে ওই মধুবাবু গিয়ে বলে, এমনিতে তো আমার দাদার নাম আসলো, তোর জন্য তো এই চারটা কবরও গেল, এই বলে। এইদিকে আবার ওই যে বিমায়া, বিমায়া আবার মধুবাবুর বিপরীত প্রকৃতির মানুষ, সে আবার মধুর ক্ষতি হইলে সে অনেক খুশি হয়ে যায়। এদিকে বিমায়া সেই খুশি। এদিকে চিন্নু বলে যে মা, আমি মনে হয় তোমার জন্য কবরের ব্যবস্থা করতে পারবো না, কারণ চারটা ছিল, চারজন মারা গেছে, চারজনকে তো ওখানে দাফন করা হয়েছে। তার মা বলে, আম তো তোর দাদা বাবা সবাই বংশ পরম্পরায় এই কবরস্থানের সংরক্ষণ হয়ে সংরক্ষক হয়ে আসতেছি, আমাদের তো একটা অধিকার একটা কবরের। এটা তার মা এসব বললে সে তার মাকে কোনো মতে কথা দেয়। তারপর সে ভাবে যে কি করা যায়। তারপর সে রাতের আধারে কবর কবর খোঁজা শুরু করে। তারপর সে একদিন একটা সমাধি নিয়ে সেই কবরস্থানের দিকে দিকে যায়। আর এদিকে দেখা যায় অপূর্বা বেচারি তার নাজেহাল অবস্থা, সে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আশেপাশের গ্রাম ঘুরে ঘুরে সে হচ্ছে জমি খোঁজার চেষ্টা করতেছে। এর মধ্যে সে পাশের গ্রামের গ্রাম প্রধানের কাছে যায়। গ্রাম প্রধানের কাছে সে এক একর জমি চাইলে সে দিতে রাজি হয়, কিন্তু বড় একটা অ্যামাউন্ট দাবি করে। গ্রাম প্রধান বলে যে আমি দিব, তবে আমাকে এক লক্ষ টাকা দিতে হবে। অপূর্বা তো নিরুপায়। অপূর্বা বলে ঠিক আছে, আমি দেখতেছি কিভাবে কি করা যায়। তারপর অপূর্বা ওখান থেকে চলে আসে। অপূর্বা অপূর্বা চিন্নুকে নিয়ে চলে আসে। তারপর গ্রামের মানুষ তাকে এই সেই নানা রকম প্রশ্ন করতে থাকে যে কি কি ব্যবস্থা হলো, এই সেই, মানে যা যা না তা করে তাকে বলা শুরু করে। বেচারি অপূর্বা এমনি এমনিতে সে সোজা সরল মানুষ, এখন কি করবে, সে বাসায় এসে কান্নাকাটি করে। এ তারপরের দিন দেখা যায় অপূর্বা হচ্ছে কবরস্থানে কবরস্থানে গেছে, কারণ সে কবরস্থান দেখার চেষ্টা করতেছে যে কোথাও কোনো খালি জায়গা পড়ে আছে কিনা। এদিকে পিছনে দেখতেছে না উপদেষ্টারা এক একজন মারামারি করতেছে যে কে কে হচ্ছে অপূর্বার মাথায় ছাতা ধরবে। এদিকে কিন্তু অপূর্বা ভিজেই যাচ্ছে। এই সব এক হাসির কাণ্ড, পুরা গ্রামের মানুষজন যেন এক একটা হাস্যরসে ভরা। তারপর দেখা যায় অপূর্বা একটা সমাধি দেখতে পায় যেটা খালি। তখন সে বলে এই সমাধিতে কোনো কিছু লেখা নেই কেন, খালি কেন? তখন চিন্নু বলে যে হ্যাঁ, এটা অনেক পুরনো তো, তাই এখানে লেখাগুলো উঠে গেছে। তখন তার মাথায় আসে হ্যাঁ, তাহলে তো আমরা তাই এক প্ল্যান করলেই পারি, আমরা যত পুরনো কবরগুলো আছে সেগুলাকে আবার পুনরায় তাদের পুনরায় আবার মানুষকে সেখানে কবর দিতে পারি। তখন সে গ্রামের পুরোহিতের সাথে কথা বলে এবং বলে যে আমরা তো চাইলেই আগের যত পুরনো কবর আছে সেগুলোকে ব্যবহার করতে পারি। তখন পুরোহিত বলে এটা কীভাবে সম্ভব? কিন্তু বলে হ্যাঁ হ্যাঁ আমরা এই তা সেখানকার যে হাড় হাড্ডিগুলো আছে সেগুলোকে আমরা অন্য এক জায়গায় কবর দিয়ে আমরা ওইটাকে ব্যবহার করতে পারি। তারপর তারপর চিহ্ন চিহ্ন হচ্ছে বিভিন্ন রকম চিহ্ন এখন বেকায়দায় পড়ে গেছে যে কি করবে। তখন চিহ্ন একদিন ভাবে, ও হ্যাঁ, আর ওই যে চারজনকে কবর দেওয়ার পর এই কবরে কিন্তু হাউসফুল লেখা। তারপর চিহ্নুর মায়ের আবদার রাখতে চিহ্ন একদিন রাতে হচ্ছে কবর খবর খোঁজা শুরু করে যে কোথাও কোনো জায়গা খালি আছে কিনা। এর মধ্যে সে একটা খালি জায়গা পায় এবং খালি জায়গায় ওই সমাধিটা রেখে ওই সমাধি ওই সমাধিটা রাখা সমাধিটাতে সে হচ্ছে নাম লিখে দেয়, যেন কেউ বুঝতে না পারে যে এখানে এটা হচ্ছে কারো মানে খালি কোনো সমাধি। তারপর তারপরে আমরা দেখি যে এই পুরনো কবর খোঁড়ার দায়িত্বে কিন্তু পুরনো কবর খোঁড়ার দায়িত্বে অপূর্বা আসে। কেউ খুঁড়তে রাজি হয় না, পরে অপূর্বা বলে আমি করবো। এর মধ্যে সেই পুরোহিত বলে, ও গতকাল কিন্তু চিহ্ন একজনকে ওই মাতাল একজনকে ভয় দেখাইছে। এটা পুরোহিত আবার ভাবছে যে এটা মনে হয় এই যে পুরনো কবর খুঁড়তেছে এজন্য এই জন্য হয়তো ওই কবরের ইয়ারা তাদেরকে ভয় দেখাচ্ছে। এটা নিয়ে এক হুলস্থুল কাণ্ড থেকে সবাই এটা অস্বীকার করে, না এই সব পুরনো কবর টবর আর খোঁড়া যাবে না, এই সেই অনেক কিছু। এর মধ্যে মধুবাবু এবং বিমায়া হচ্ছে প্ল্যান করে তাদের যে যত পূর্ব পূর্ব বংশ আছে তাদের সবার হচ্ছে কবর এক এক করে এক একজনে এক এক বংশের কবর এক এক রকম, এক এক বংশের সমাধি এক এক রকম করে কালার করবে। এরকম যেই কথা সেই কাজ, তারা কালার করে নাই, কিন্তু বেকায়দায় পড়ে সেই চিহ্ন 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 তার মায়ের জন্য বরাদ্দ করা সমাধি রং করেনি, কারণ সবাই তো সবার বংশের সমাধি রং করে নিয়েছে, কিন্তু চিহ্ন রং করেনি। পরে চিহ্ন এখন কি করবে, চিহ্ন পরে ওই যে মধুবাবু যে রং করেছিল ওই একই রং একই কালারের রং করে ফেলে, কিন্তু এতে সে ধরা পড়ে যায়, কারণ মধুবাবু বুঝে ফেলে যে এই রং আমাদের একই কালারের রং অন্য কেউ করেছে। এটা আবার অপূর্বা, তখন অপূর্বা কোনোভাবে জেনে সে হচ্ছে চিহ্নর কাছে যায় এবং চিহ্নকে বলে যে তুমি এটা কি কর, তুমি সত্যি করে বলো ওই সমাধি কার? তখন সে বলে, সে সত্য কথা বলে যে আমার মায়ের জন্য এটা বরাদ্দ করে রেখেছি। তারপর অপূর্বা বলে এটা তুমি কি করেছো, এখন এখন গ্রামের মানুষ জানতে পারলে তো তোমাকে এই বাসা থেকে মানে এই গ্রাম থেকে বের করে দেবে, অর্থাৎ গ্রামে মারধর করে তোমাকে তোমাকে গ্রাম থেকে বের করে দেবে। তখন বলো তুমি যে কোনোভাবে হোক ওই ওইটা যত তাড়াতাড়ি সম্ভব তুমি ওইটা সরাই ফেলো ওখান থেকে। এই যেই চিহ্ন যায় সরানোর জন্য, এদিকে আবার গ্রামের মানুষজন ওই বিমায়ার বিমায়ার পূর্ববংশের হচ্ছে কবর থেকে জানতে পেরেছে যে অনেক আগে নাকি ওই বিমায়ার বংশধর হচ্ছে এই গ্রাম প্রধান ছিল। তারপর সে মারা যাওয়ার পরে অপূর্বার অপূর্বার দাদা দাদার দাদার দাদাকে হচ্ছে এই গ্রামের প্রধান করা হয়। এটা জানার পর তো বিমায়া হচ্ছে অপূর্বাকে বলে যে আম বংশ পরম্পরায় আমরাই হচ্ছি প্রকৃত প্রকৃত গ্রাম প্রধান। তখন অপূর্ব অপূর্বা বলে ঠিক আছে আপনি গ্রাম প্রধান হয়ে যান। এরপর দেখি বিমায়া গ্রাম প্রধান হয়ে হচ্ছে সভা বসায়। সভা বসাইলে তখন সে বলে যে যেহেতু একটা কবর খালি আছে তাহলে তো আমরা একটা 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 ডিসিশনে আসতে পারি, তাহলে আমরা কি করি, একটা এটা নিলামে ওঠাই, অর্থাৎ যার যত যে বেশি টাকা দিয়ে এটা কিনতে পারবে সে সে এই কবরের মালিক হবে। এরপর এরপর আমরা দেখতে পাই যে চিন্নাকে হচ্ছে সবাই মারধর করে, কারণ এত এতদিনে সবাই জেনে গেছে যে ওই কবর বরাদ্দ করে গোপনে লুকিয়ে রেখেছিল হচ্ছে চিন্না, এই জন্য চিন্নাকে গ্রামে সবাই মারধর করে। এরপর কে একজন এসে বলে যে চিন্না তো চিন্নার মা মারা গেছে, তারপর চিন্না ওখান থেকে চলে যায়। এইদিকে এদিকে বিমায়া বিমা হচ্ছে সেই মনে মনে সেই খুশি থাকে, কারণ সে ওই তারপর তারা নিলামের আয়োজন করে। নিলামের আয়োজন, তাদের আয়োজনগুলো দেখলে মনে হয় না যে কোনো কবর নিয়ে কিংবা মানুষ মারা যাওয়া নিয়ে কোনো আয়োজন, মনে হয় কোনো কনসার্টের আয়োজন করা হচ্ছে, সেই এক হুলস্থুল করে আনন্দ মানে আয়োজন করে। তারপর এই এই নিলামে নিলাম ওঠে। নিলামে উঠলে এক এক করে বিমায়া হচ্ছে দর, বিমায়া হচ্ছে সবার উপরে দাম দর করতে থাকে। আর রবি মধুবাবু একসময় পঞ্চাশ হাজার বলে সে সেখান থেকে চলে যায় যে এর থেকে বেশি দামে আমার কবরের দরকার নাই। তারপর গ্রামের মানুষ এক এক করে ষাট, সত্তর, আশি, নব্বই, এরপরে এক লাখে পৌঁছায়। এক লাখ টাকায় হচ্ছে বিমায়া কবর কবরের মালিক হয়, অর্থাৎ কবরটা কিনে নেয়। ওই যে একটা যে খালি কবর ছিল সেটা কিনে নেয়। তারপর গ্রামের মানুষ তার দিকে মুচকি হেসে তাকায়। তখন বিমায়া বলতেছে, আচ্ছা আমি কি হারলাম না জিতলাম কিছুই তো বুঝতেছি না, মানুষ আমাকে দেখে তিরস্কারের হাসি দেয় কেন? তখন বিমায়া বিমা সেখান থেকে চলে যায়। এবং এটা কিন্তু মূলত অপূর্বার প্ল্যান, কারণ অপূর্বা গত রাতে হচ্ছে গ্রামের সব লোকজনকে ডেকে তার বাড়িতে ডেকে হচ্ছে সবাইকে বলে যে এটা এই কালকে যে নিলাম হবে এই নিলামে যেন সবাই হচ্ছে সবার মতো দরদাম বলে এবং শেষ পর্যন্ত এক লক্ষ টাকায় পৌঁছায়। কারণ ওইখানে আবার চিন্নুকে দেখে গ্রামের লোকজন চিল্লাচিল্লি শুরু করে দেয়। তখন অপূর্বা তাদেরকে শান্ত শান্ত করে এবং চিন্নু বলে যে আমি এসব নিয়ে অনেক ঘাটাঘাটি করে জানতে পেরেছি যে দুইশো বছর আগে এই গ্রামের চারজন চারজন ভাই এসে প্রথমে বসতি শুরু করে। এই চারজন ভাই থেকেই এই গ্রামের লোকজনের জন্ম হয়েছে, তাহলে আমরা সবাই একে একই একই বংশের। এটা বললে গ্রামের মানুষ তার পক্ষে হয়ে যায় এবং অপূর্বার কথা মতো সবাই কাজ করে। অপূর্বার কথা মতো নিলামে, কারণ নিলামে এক লক্ষ টাকা করার কারণ হচ্ছে ওই যে পাশের গ্রাম প্রধান, পাশের গ্রাম প্রধানের কাছে যে এক একর জমি তারা নিতে চেয়েছিল সেটার দাম চেয়েছে এক লক্ষ টাকা। এই এক লক্ষ টাকার জন্য তাদেরকে এটা করতে হয়েছে। হ্যাঁ, এরপর এরপর চিন্নু তার মাকে কবর দেওয়ার জন্য কবরস্থানের দিকে নিয়ে যায়। এইদিকে কবরস্থানের দিকে নিয়ে গেলে আবার বিমায়া ভাবে হয়তো তার কবরে নিয়ে যাচ্ছে, কিন্তু না, তারা পাশের যে জায়গা ওই জায়গায় নিয়ে যায়। ওই জায়গায় গিয়ে অর্থাৎ তারা যে এক একর জমি কিনেছে সেখান সেই জায়গায় প্রথম শুরু করে চিন্নুর হচ্ছে মাকে কবর দিয়ে। তারপর চিন্নু সেই সেখানে থাকা শুরু করে। এরপর আমরা দেখি এই যে বিমায়া, সে তো এখন গ্রাম প্রধান। সেখানে গ্রামের সব লোকজন আসে। গ্রামের সব লোকজন আসলে বিমায়া বিমায়া বলে যে আমরা একশো বছরের যত কাহিনী আছে সব বাদ দিয়ে দিই, এখন থেকে আমরা নতুন নতুন করে সব কিছু শুরু করি। তার গ্রামের মানুষ বলে ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।